নেক্সট ক্যান্ডিডেট আসুন। এ এ এটা কি হলো?
ও, চোখে দেখতে পানো নাকি? কি আবার হবে? চেয়ারটা ফাঁকা ছিল তাই বসে পড়লাম।
আরে এই বাঁদর, তোর মধ্যে কি এতটুকু কমন সেন্স নেই যে চেয়ারে বসতে গেলে আগে স্যারের কাছে পারমিশন নিতে হয়?
ওলে বাবালে বাবালে, একটু সামান্য চেয়ারে বসবো তাও আবার নাকি ওনার কাছে পারমিশন নিতে হবে? আরে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই।
আরে বাবা, তুই আমাকে একটা কথা বলবি কি?
আরে স্যার, কথা বলবো বলেই তো এখানে এসেছি, বলুন কি বলতে হবে।
বলছি তুই কি এখনই পাগলা গারদ থেকে বেরিয়ে এলি নাকি?
না না, পাগলা গারদ থেকে কেন বেরোবো? আমি তো এখনই আপনার বাবার লুঙ্গির তলা থেকে বেরিয়ে এলাম।
বাঁদর কোথাকারের, ছাগল কোথাকারের, আমার সাথে ফাজলামি মারছিস? দেখবি এখনই তোর মেরে পিঠের ছাল ছাড়িয়ে দেবো।
আরে ছাল ছাড়ানো তো অনেক দূরের কথা, আপনি আমার গায়ে একটা টাচ পর্যন্ত করতে পারবেন না।
কেন রে, তুই কি প্রধানমন্ত্রী না স্বরাষ্ট্রমন্ত্রী যে তোর গায়ে আমি একটা টাচ পর্যন্ত করতে পারবো না?
প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এরা আবার কারা? আরে আমি তো এর থেকে অনেক বড় মন্ত্রী।
হ্যাঁ বলিস কি রে, তুই এর থেকেও বড় মন্ত্রী?
হ্যাঁ স্যার, তাহলে আর বলছি কি।
আরে বাবা, তাহলে তুই কে আর তোর আসল পরিচয় বা কি?
আমি কে? আরে আমি হচ্ছি পশ্চিম বাংলার সর্বশ্রেষ্ঠ দিদির দূত।
মানে?
মানে আমি ভারত রত্ন শ্রী শ্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একমাত্র ঘনিষ্ঠ দূত।
ছাগল কোথাকারের, আবার আমার সাথে বাঁদরামি মারছিস? দেখবি এখনই তোর পোঁতে লাথ মেরে এখান থেকে বার করে দেবো।
ওই ওই স্যার, একটু মুখ সামলে কথা বলবেন, কারণ আমি বালি বোড়াও নয় আবার জল ঢোড়াও নয়, আমি পাক্কা দিদির দূত। আমার বেশি মাথা গরম করালে না মারবো এখানে আর লাশ পড়বে পশ্চিমবাংলা শ্মশানে।
এই না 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 না, থা থা থাম বাবা থাম, তো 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 তোকে আর এসব কিছু করতে হবে না।
আরে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। জয় বাংলা, বাংলা আমাদের দিদিকেই চাই।
আরে বাবা, তুই তো দিদির দূত।
হ্যাঁ কেন, কি হয়েছে?
না মানে তোর তো তাহলে হাইফাই ব্যাপার।
হ্যাঁ সেটা আবার নতুন করে বলতে হবে নাকি?
না মানে বলছি যে যখন তোর এতটাই হাইফাই ব্যাপার তখন এসব ছোটখাটো চাকরির ইন্টারভিউ কেন দিতে এসেছিস?
অত গভীরে আপনাকে আর ঢুকতে হবে না, আপনার কাজ হচ্ছে ইন্টারভিউ নেওয়া, তাই আমাকে আর কোনো ফালতু প্রশ্ন করবেন না। স্যার আপনি আর কি বুঝবেন বলুন, পা চেটে চেটে দিদির দুধ হয়েছে বটে, কিন্তু এখন যা পরিস্থিতি, যে কোনোদিন পার্টি উল্টে গেলে আমাদের যে ভিখারি থেকেও খারাপ অবস্থা হয়ে যাবে।
বেশ, তাহলে এবার তোকে কিছু প্রশ্ন করছি,
হ্যাঁ স্যার তাই করুন।
দেখি প্রশ্নগুলোর তুই সঠিক উত্তর দিতে পারিস নাকি।
<laughs> আরে আমি দিদির দূত বলে কথা, পারবো না মানে? দেখবেন আপনি যা প্রশ্ন করবেন তার ফটাফট উত্তর দেব।
বেশ বেশ, আগে বলতো, তারপর না হয় দেখছি।
স্যার তাহলে এবার প্রশ্ন করুন।
বলতো, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, এই উক্তিটি কার?
স্যার এই উক্তিটি হলো আমাদের সকলের প্রিয় দিদি ভারত রত্ন পদ্মবিভূষণ জয়ী শ্রী শ্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। হ্যাঁ স্যার, সত্যি আমাদের দিদি দেশের জন্য নিজের জীবনের কোনো পরোয়াই করে না। আরে দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
এদা বেশি ভুং ভাং বকলে না এখনই তোর মুখে জুতো ছুঁড়ে মারবো।
স্যার আমি তো ঠিকই বললাম।
চুপ বেয়াদব। এবার বলতো, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিল এবং এই বিপ্লবের সূচনা কোথা থেকে হয়েছিল?
স্যার এটা তো খুবই সোজা। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আর এই বিপ্লবের সূচনা হয়েছিল আমাদের নবান্ন অফিসের ছাদ থেকে।
এই ছাগল, তুই আবার আমার সাথে ফাজলামি মারছিস?
কেন স্যার, উত্তরটা ঠিক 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 হয়নি?
বাঁদর, এই তোর উত্তর? দেখবি এখনই তোর মেরে পিঠের ছাল ছাড়িয়ে দেবো। দেখ এবার যা প্রশ্ন করব তার সঠিক সঠিক উত্তর দিবি, আমার সাথে জানার কোনো ফাজলামি মারবি না, না হলে কিন্তু তোর কপালে অনেক কষ্ট আছে।
আজ্ঞে ঠিক আছে স্যার।
বলতো, আকবরের নবরত্ন কারা ছিল?
স্যার এটা তো পুরো জলের মতো সোজা। আকবরের নবরত্ন ছিলেন দুটো মানুষ।
এ, দুটো মানুষ?
হ্যাঁ স্যার, প্রথম মানুষটা হচ্ছে আমাদের সকলের প্রিয় দিদি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আর দ্বিতীয় মানুষটা হচ্ছে আমাদের সকলের প্রিয় ভাইপো abhisek banerjee. সত্যি শুধু এই দুটো মানুষের জন্য আজ আমরা বাঙালিরা এতটা গর্বিত।
এ কি পাগল রে, একে যা প্রশ্ন করছে এ তো তাতেই দিদিকে নিয়ে চলে আসছে।
ও স্যার কি হলো, কি প্রশ্ন করুন।
সেটাই ভাবছি রে যে তোকে আমি কি প্রশ্ন করব।
স্যার এতে আবার ভাবার কি আছে, আপনার যেখান থেকে মন সেখান থেকে প্রশ্ন করুন।
আচ্ছা, তোকে আমি তখন থেকে দেখছি এসে থেকে খুব তো দিদি দিদি করে চেল্লাচ্ছিস, বাট তোদের দিদি কি এমন করেছে রে যার জন্য তোরা এত গর্বিত?
হ্যাঁ কি এমন করেছে? আরে কি করেননি সেটা বলুন।
আমি আর কি বলতে পারবো রে, তুই বল দেখি।
না এরকম করে আপনি দেখছি বুঝবেন না, আপনাকে একটু ভালো করে বোঝাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে বোঝা।
বেশ ঠিক আছে স্যার, তাহলে এবার আপনাকে আমাদের দিদিকে নিয়ে একটা সুন্দর রচনা করে দিচ্ছি।
দিদিকে নিয়ে রচনা করবি? বেশ ঠিক আছে, তাই কর দেখি।
একদা এক সময়ে আমাদের পশ্চিমবাংলার মানুষ না খেতে পেয়ে হাহাকারে ভুগছিল। অভাব অনটন দুঃখ কষ্ট যন্ত্রণা তখন এগুলোই ছিল আমাদের বাঙালিদের জীবনের একমাত্র সম্পদ। বাঙালিরা কি করবে, কি খাবে আর কিভাবে বা বাঁচবে, এসব ভেবে ভেবে চোখের জল ঝরানো ছাড়া আমাদের বাঙালিদের তখন আর কোনো উপায় ছিল না। আমাদের কবে যে সুদিন আসবে আর কবেই বা আমাদের জীবনে সব দুঃখ কষ্ট মুছবে, সেই কথাটা কেউ জানতো না। স্যার সত্যি কথা বলতে গেলে কি, আমরা তো তখন বেঁচে থাকার আশায় ছেড়ে দিয়েছিলাম আর বসে বসে শুধু মৃত্যুর দিন গুনছিলাম। বাট তখনই আমাদের সামনে ঈশ্বরের মতো আবির্ভূত হলেন একজন মহান মহিলা।
হ্যাঁ বলিস কি রে?
হ্যাঁ স্যার, চুলগুলো তার এলোমেলো, চোখ দুটো পুরো মায়াবিনী, আর পরনে ছিল একটা সাদা শাড়ি, আর তার সাথে পায়ে ছিল দুটো হাওয়াই চটি। আমরা সেই মহিলাটার দিকে তাকাতেই খুব ভয় পেয়ে গেলাম, আর তাই একটু ভয়ে ভয়ে তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কে মা জননী? মহিলাটা এই কথাটা শুনেই প্রথমে অট্ট হাসি হাসলেন, আর তারপর হাসি থামিয়ে বললেন, আরে পাগলা, আমি তো সেই মহিলা যে তোদের এই নরক বাংলাকে এবার সোনার বাংলাতে পরিণত করবে। আর স্যার ঠিক সেটাই হলো। দিদির ছোঁয়া পেতেই পুরো রাজ্যটার দিশা দশা দুটোই বদলে গেল।
হ্যাঁ বলিস কি রে, এটাও কি সম্ভব?
হ্যাঁ স্যার, এটাই হয়েছে। আর তারপর থেকে আমাদের একটা নতুন জীবন শুরু হলো, রাজনীতির জীবন, লড়াই করে বেঁচে থাকার জীবন, নিজেকে বাঁচিয়ে রাখার সংগ্রাম।
আরে এগুলো না হয় বুঝলাম, বাট তোদের দিদি রাজ্যের কিছু উন্নয়ন করতে পেরেছে কি?
হ্যাঁ বলেন কি, উন্নয়ন করতে পারেনি মানে? যেখানে তাকাবেন সেখানে শুধু উন্নয়ন। আরে চারিদিকে শুধু উন্নয়ন আর উন্নয়ন। আমাদের দিদি রাজ্যে এত উন্নয়ন করেছে যে উন্নয়নগুলো গুনতে গুনতে আপনার মুখে ব্যথা হয়ে যাবে, বাট আপনার গোনা শেষ হবে না।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ স্যার, তাহলে আর বলছি কি, আপনি হয়তো জানেন না, রাজ্যের বেকার যুবক যুবতীদের উদ্দেশ্যে তিনি গড়ে তুলেছেন অনেক সুন্দর সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান। যেমন নম্বর এক সিসিএমসি চা ও চপ ম্যানেজমেন্ট কলেজ। এই কলেজে চা পলিটিক্স আর চপ ইকোনমিক্স শেখানো হয়। এখানে ছাত্ররা প্র্যাকটিক্যাল ক্লাসে চা খায়, চপ খায় আর বলে, দিদি তুমি এগিয়ে চলো, আমরা পিছনে চা চপ নিয়ে আসছি। নম্বর দুই দিদি স্পিকার ইউনিভার্সিটি। এই বিশ্ববিদ্যালয় শেখানো হয় যে কিভাবে মাইকে চিল্লিয়ে চিল্লিয়ে বড় বড় ভাষণ দিয়ে দর্শকদের মন জয় করতে হয়, আর কথায় কথায় খেলা হবে খেলা হবে করে মাইক ফাটাতে হয়। নম্বর তিন Mamata dance academy of rally arts. এখানে যুবকদের শেখানো হয় যে কিভাবে র্যালিতে হাঁটতে হাঁটতে ডান্স করতে হয় আর কিভাবে আমার রাজ্য আমার স্টেপ বলে সব সময় ট্রাফিক আটকে দিতে হয়।
নম্বর চার, স্লোগান সায়েন্স রিসার্চ সেন্টার। এখানে ছাত্ররা প্রতিদিন নতুন নতুন স্লোগান তৈরি করে, যেমন খেলা হবে, আমার বাংলা, জয় বাংলা, বাংলা আমাদের দিদিকেই চাই। আর শেষে এই স্লোগানটা মাইকে কেমন বাজছে সেটাও ভালোভাবে পরীক্ষা করা হয়। আর নম্বর পাঁচ, বেকারত্ব ইউনিভার্সিটি। এখানে বেকার যুবক যুবতীদের শেখানো হয় সারা জীবন বেকার থেকেও জীবনে অনেক উন্নতি করা যায়। শুধু শর্ত একটাই, সকাল থেকে রাত পর্যন্ত দিদির নামে জয়ধ্বনি দিয়ে দিদিকে খুব খুশি করতে হবে, কারণ দিদি খুশি হলে জীবনে অনেক উন্নতি আসবে।
এ তুই এবার থাম বাবা থাম। ওরে বাবারে বাবারে, তোদের দিদির এমন রচনা শুনে এবার আমার মাথাটা কেমন যেন বন বন করে ঘুরছে রে।
আরে স্যার, এখন তো আপনি আমাদের রাজ্যের অনেক বিখ্যাত শিল্পগুলির নাম শুনলেন না।
হ্যাঁ, তাহলে তোদের দিদি রাজ্যে অনেক বিখ্যাত শিল্প গড়ে তুলেছেন।
হ্যাঁ স্যার, তাহলে আর বলছি কি, যেমন নম্বর এক, সিটিআরসি।
সিটিআরসি, এটা মানে আবার কি রে?
স্যার, এটা মানে হচ্ছে চপ তেলের রিসার্চ সেন্টার। এখানে সারাদিন বেকার যুবকরা বসে ওই চপের দিকে তাকিয়ে রিসার্চ করে যে কোন চপে বেশি তেল আছে, কারণ চপে বেশি তেল থাকলে মুড়িটা খেতে বেশ ভালোই মজা লাগবে, আর তখন রাজনীতির মিছিলে সাংঘাতিক এনার্জি পাওয়া যাবে। নম্বর দুই, সিএনএ মানে চাকরি নাচ একাডেমি। এখানে শেখানো হয় যে কিভাবে চাকরির ফর্ম জমা দিয়ে আনন্দে নাচতে হয়, আর এখানে শেষে সবাই একটা হোপফুল ড্যান্সার হয়। নম্বর তিন, পিএসএস মানে প্রতিবাদ সঙ্গীত শিল্প। আমরা বেকার কিন্তু গাইবো দিদি নাম। এখানে যুবকরা প্রতিবাদ ও প্রশংসা দুই একসাথে করবে, গানের রিদম থাকবে, দিদি প্লিজ চাকরি দাও। নম্বর চার, আর I L মানে রিল ইন্ডাস্ট্রি লিমিটেড। যাদের চাকরি নেই কিন্তু হাতে মোবাইল আছে, এটা তাদের জন্য একটা ভবিষ্যতের শিল্প। এখানে কাজ হচ্ছে দিনরাত রিল বানাও, নাচো, খাও, হাসো, আর শেষে বলো গাইজ আমাকে ফলো করো প্লিজ।
ওরে বাবারে বাবারে, এবার তুই থাম বাবা থাম, আমি যে আর মোটেই সহ্য করতে পারছি না।
আরে স্যার, এখন তো আপনি আমাদের সব থেকে বড় গর্বের বিষয়টা শুনলেন না।
হ্যাঁ, এর মধ্যে তাহলে এখনো বড় গর্বের বিষয় আছে?
আজ্ঞে হ্যাঁ স্যার, শুনছি নাকি দিদির এই শিল্পগুলো নিয়ে বাইরের দেশগুলো মহান পরিকল্পনা করছে।
হ্যাঁ, বলিস কি রে?
হ্যাঁ স্যার, আমি ঠিকই বলছি। যেমন আমেরিকা পরিকল্পনা করছে, আমেরিকান কোম্পানি অ্যাপেল নাকি নতুন প্রজেক্ট গুড় বাতাসা লঞ্চ করতে চায়। আর এর কারণটা হচ্ছে পশ্চিমবঙ্গে আপেল নয়, গুড় বাতাসাই বেশি চলে। আর চীনের শাওমি নাকি ভাবছে মেড ইন বেঙ্গল ফোন বানাবে, যা রিংটোন হবে আরে খেলা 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 হবে।
দক্ষিণ কোরিয়ার স্যামসাং তো আরো এক ধাপ এগিয়ে গেছে।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ স্যার, এদের নতুন টিভিতে থাকবে দিদির স্পিচ ফিল্টার, মানে টিভি চালু করলে শুধু মমতা দিদির ডায়লগ হবে। আমরা সবাইকে ভাতা দেবো ঠিকই, কিন্তু চাকরি কাউকে দেবো না। আর জাপান পরিকল্পনা করছে এবার দিদির অনুপ্রেরণায় একটা রোবট বানাবে, যার নাম রাখবে মমতা বোট টু পয়েন্ট জিরো, যেটা কিছু না করে বলবে ধুর মশাই আমি কাজ করছি তো। আর স্যার, আমি একজন বাঙালি হয়ে বুক ফুলিয়ে আপনার কাছে বলে যাচ্ছি, একদিন আমাদের দিদির এসব শিল্প শুধু রাজ্যে নয়, পুরো দেশ বিদেশে আগুনের গতিতে ছড়িয়ে পড়বে। আর সেদিন যদি কেউ আমাদেরকে প্রশ্ন করে যে তোদের দিদি রাজ্যের কি উন্নয়ন করেছে রে, আমরা তখন তার মুখের ওপর শুধু ছোট্ট করে একটা কথা বলবো, আমেরিকা क्या कहता था, क्या हो तुम, बट आज हम कहते हैं साले तू क्या है बे। স্যার তাহলে এবার বলুন, দিদির এই রচনাটা আপনার কেমন লাগলো? Sir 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 আপনার কি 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 হলো কি হলো? ও ও স্যার ও স্যার ও স্যার, আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন? আরে সর্বনাশ করেছে স্যার, তো দিদির রচনা শুনে অজ্ঞান হয়ে গেল। ওরে বাবা রে, আমার বাবার চাকরির দরকার নাই, জীবনে বেঁচে থাকলে অনেক চাকরি করতে পারবো।
No, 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 no.